দিল্লির সঙ্গে সংঘাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। পাকিস্তানের কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।
যুদ্ধের দামামা কি বেজে গেল ভারতের সাথে বাংলাদেশের?
যুদ্ধ ভারত বাঁধাবেই, বাংলাদেশকে ভাঙবেই, তাদের গণমাধ্যমে আবারও তা প্রমাণিত হচ্ছে।
ভারত ভাঙার মূল ঘন্টা বেজে উঠবে। আমরা তোমাদের সাতটি রাজ্য সঙ্গে পশ্চিমবঙ্গ নিতে চাই, আমাদের স্বপ্ন এটি।
দর্শক, প্রথমবারের মতন সর্বোচ্চ পরিমাণ প্রযুক্তিকে ফাঁকি দিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস একদম জায়গা মতো এবার স্বীকার করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু আর এক ইঞ্চিও ছাড় নয় ভারতকে। হ্যাঁ দর্শক, এমনই কঠিন বার্তা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে কি ভারত বাংলা যুদ্ধ অবধারিত? হ্যাঁ দর্শক, লক্ষণ কিন্তু এমনটাই বোঝা যাচ্ছে। কারণ ভারত অপপ্রচার থেকে শুরু করে বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু দেশটির বেশ কিছু নেতাকর্মী উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন বাংলাদেশকে নিয়ে, যার ফলে কিন্তু বাংলাদেশের বীররাও এবার গর্জে উঠেছে। এমনকি দুদেশের সেনাবাহিনীর মধ্যে কিন্তু এবার পাল্টাপাল্টি হুমকি চলছে। তবে কি যে কোনো মুহূর্তে আসতে পারে যুদ্ধের ডাক? হ্যাঁ দর্শক, এ বিষয়টির বিস্তারিতই কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তাই আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
বাংলাদেশ নিয়ে ওপারের যে ষড়যন্ত্রগুলো চলছে, সেই ষড়যন্ত্রের মোটামুটি প্রত্যেকটা মুখোশ উন্মোচন হয়ে গেছে, কম বেশি বুঝতে পেরেছে। স্বাধীনতার সপক্ষের শক্তি Awami League এবার বাংলাদেশটাকে দখল করাতে চায় ভারতকে দিয়ে, কারণ Awami League এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় নেই বলে। গত পনেরোটা বছর টানা ক্ষমতায় থেকেও শেখ হাসিনার ক্ষমতার লোভ শেষ হয়নি। আমরা দেখলাম ভারতের ওই যে হকার ইঁদুরের ওষুধ বিক্রি করে নাকি আরো রাস্তায় কি বাদাম বিক্রি করে, তো সেই হকার ময়ূখ, ওই ছাগলের বাচ্চাটা নতুন করে প্রথমে তারা টার্গেট করেছিল চিটাগং তারা কেড়ে নেবে। এরপর তারা যে নতুন ভিডিওটা রিলিজ করেছে সেখানে দেখলাম তারা এবার বাংলাদেশের চিকেন নেক আবিষ্কার করেছে, আর সেটি হলো ফেনী। তো বাংলাদেশের যে ম্যাপটা আমরা দেখি, সেই ম্যাপটায় আমরা দেখতে পাচ্ছি ফেনী দিয়ে চিটাগং এর যে জোনটা, সেখানে একটা চিকন জোন আছে, মানে স্থল পথ আছে, যেটাকে বাংলাদেশের চিকেন নেক বলা হয়, যেমন ভারতের সেভেন সিস্টারের চিকেন নেক রয়েছে। তো ময়ূখ বিজেপি শাসিত এই গণমাধ্যম রিপাবলিক বাংলা আবিষ্কার করলেন যে ভারতের যদি চিকেন নেক থাকে, বাংলাদেশেরও চিকেন নেক আছে, আর সেটি হলো ফেনী। তো সেই চিকেন নেক দিয়েই মোটামুটি বৃহত্তর চট্টগ্রামে যাওয়া আসা করতে হয় বাংলাদেশের অন্য প্রান্তের, এবং এটি বাংলাদেশের বিশ পার্সেন্ট অঞ্চল বা ভূমি। তো এটি ভারত এখন দখল করতে চায়। তিনি বলছেন ভারতের সেনারা চাইলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে তারা এই চিকেন নেক দখল করে পুরো চট্টগ্রাম ফেনীকে দখলে নিতে পারে। ময়ূখকে বলতে চাই, হকার ময়ূখ, তোমার এই স্বপ্ন ঘুমিয়ে দেখছো না জেগে দেখছো বুঝতে পারছি না। ঠিক আছে, তোমার যদি ভালো লাগে তুমি আমাদের চিকেন নেক দখলে নাও, ফেনী নাও, আমরা তোমাদের সাতটি রাজ্য সঙ্গে পশ্চিমবঙ্গ নিতে চাই, আমাদের স্বপ্ন এটি। দাও, তোমরা সেভেন সিস্টার আমাদেরকে দাও, পশ্চিমবঙ্গ আমাদের দাও, ফেনী নিবে নাও।
তুমি যে স্বপ্ন দেখছো মিস্টার ময়ূখ, বা বিজেপি যে স্বপ্ন দেখছে, বা ভারত বাংলাদেশ বিরোধীরা যে স্বপ্ন দেখছে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। কেন হবে না? চলুন সে বিষয়ে কিছু বলি। ইতিমধ্যে পাকিস্তানের প্রথম জাহাজটি বাংলাদেশে পৌঁছে গেল, মাল খালাস হয়ে গেল, কি মাল বলছি না। দ্বিতীয় জাহাজটি আসছে এবং তৃতীয় জাহাজের আপলোডিং শুরু হচ্ছে। এখন বিষয়টা হলো, চীন পাকিস্তান এগিয়ে আসছে। মধ্যপ্রাচ্য ইউনূস সরকারকে গ্রিন সিগন্যাল দিয়েছে। মধ্যপ্রাচ্য বোঝেন, আরব রাজ্যগুলো। ভারত তার অর্থনীতি টিকে থাকে আরব রাজ্যের উপর। আপনি জানেন যে ভারতের বিশাল সংখ্যক শ্রমিক আরব রাষ্ট্রে কাজ করে, এই বাথরুম পরিষ্কার করে, রাস্তা ঝাড়ু দেয়। যত বড়ই ভাবনেক এই মোদী সরকার বা ভারতীয়রা, ওরা কিন্তু বেঁচে থাকে মুসলমানদের অর্থে। যদি ভারতের নজর বাংলাদেশের চিকেন নেকে পড়ে, ফেনীর দিকে পড়ে, তাহলে আমাদের করণীয় কি? চীন পাকিস্তানকে দিয়ে ভারতের চিকেন নেকে আমাদের প্রবেশ করতে হবে। লালমনিরহাটে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হচ্ছে, যেখান থেকে আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করবে এবং যেখান থেকে আমাদের বিমান বাহিনীর রণতরী বা বিমান বাহিনীর ফ্লাইট ওঠানামা করবে, যুদ্ধ বিমান ওঠানামা করবে। তার মানে হলো লালমনিরহাটে যে বিমানবন্দরটি হচ্ছে, এটি এই পুরো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হচ্ছে, যেটা ভারত চায়নি বলে এত বছর হয়নি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এসে এটিকে নিয়ে আবার জোরে সোরে কাজ শুরু করেছে। এটি ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার আরেকটি কারণ। এবং এই বিমানবন্দর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে হলো ভারতের চিকেন নেক, সেভেন সিস্টার, বুঝতে পারছেন? তার মানে বাংলাদেশ চাইলে এই বিমানবন্দর থেকে যে কোনো একটি যুদ্ধ বিমান উড়িয়ে দখলদার দেশে ঢুকতে পারবে কয়েক সেকেন্ডে, মিনিট লাগবে না। বারো কিলোমিটার অতিক্রম করতে যুদ্ধ বিমানের কয়েক সেকেন্ড লাগে, বুঝতে তো পারছেন? কিন্তু ওদের সেখানে কোনো বিমানবন্দর নেই, ওদেরকে আসতে হবে বহু পথ ঘুরে। মানে ওরা বাংলাদেশে অ্যাটাক করতে হলে ওদেরকে একটা লম্বা জার্নি যুদ্ধ বিমান দিয়ে বা মিসাইল দিয়ে পার করতে হবে, কিন্তু বাংলাদেশে লাগবে না। এখন প্রশ্ন করবেন, বাংলাদেশের হাতে তো বড় কোনো মিসাইল নেই, ড্রোন নেই, অনেক কিছু নেই। যখন বাংলাদেশের সাথে ওপারের লড়াইটা শুরু হবে, তখন চীন পাকিস্তান অস্ত্রের দরজা খুলে দেবে। দেখবেন কি পরিমাণ অস্ত্র আসে। তুরস্ক ইতিমধ্যে চুক্তি করতে যাচ্ছে এবং আমার জানা মতে আট তারিখে তুরস্কের একটা ডেলিগেট বাংলাদেশের খুব বড় মাপের বা রাষ্ট্রের খুব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বসবে এবং বসতে যাচ্ছেন কয়েকজন উপদেষ্টার সাথে। তো সবকিছু মিলে তুরস্ক বাংলাদেশে তাদের অস্ত্রের দরজা খুলে দিচ্ছে। চীন ইতিমধ্যে বলে দিয়েছে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। পাকিস্তান তো আছেই, পাকিস্তান তো জাহাজই আসছে, আলু পটল আসছে, সঙ্গে কি আসছে আল্লাহ ভালো জানে। ভারতের যে কারণে অনেক আশঙ্কা তৈরি হয়েছে। তো এখন ভারত দক্ষিণ এশিয়ার মধ্যে তাকিয়ে দেখেন একটা বন্ধু নেই। ভারতের নাগরিকরা যারা আমার ভিডিওটা দেখছেন, বা ভারতের বুদ্ধিজীবীরা যারা আমার ভিডিওটা দেখছেন, বা ভারতের এজেন্সিগুলো, সেটা র বলি আদার্স এজেন্সিগুলো যারা দেখছেন তাদেরকে বলি, আমাদের আচরণে কি কখনো মনে হচ্ছে আমরা ভারত বিরোধী, ভারতের শত্রু? না, আমরা ভারতকে বন্ধুরূপে পেতে চাই। আমাদের প্রতিবেশী একটা দেশ, বিশাল আয়তনের দেশ, এটা ভ্রমণের জন্য, চিকিৎসার জন্য বেশ উপযোগী একটা দেশ। কিন্তু আপনারা আমাদেরকে আমাদের মাথার উপর পা দিয়ে বেঁচে থাকতে চান কেন? দক্ষিণ এশিয়াতে ভারতের একটা বন্ধুর নাম বলেন। মোদী সরকার ক্ষমতায় বসার পর একটার পর একটা দেশ ভারতের পক্ষ থেকে দূরে সরে গেছে কেন? নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ কেউ পাশে নেই কেন? এর উত্তরগুলো খুঁজতে শুরু করেন, সব উত্তর পেয়ে যাবে। কাউকে শোষণ করে তার ভালোবাসা পাওয়া যায় না, ঘৃণা পাওয়া যায়। মাথায় হাত দিয়ে, কাঁধে হাত দিয়ে, বুকে জড়িয়ে তার কাছ থেকে সব আদায় করা যায়। অতএব একটা বিষয় আমাদের এখন মনে রাখতে হবে, আমাদের চিকেন নেক ফেনীতে তোমরা হাত দাও, আমরা তোমাদের সেভেন সিস্টারে হাত দেব। তোমরা আমাদের বন্ধুত্বের হাত বাড়াও, আমরা তোমাদের বন্ধুত্বের হাত বাড়াবো। তোমরা আমাদের সীমান্তে মারবা, আমরা তোমাদের সীমান্তে মারবো। তোমরা আমাদের ফেন্সিডিল দিবা, ইয়াবা দিবা, আমরা তোমাদের গরুও নেবো না, কারণ তোমরা গরু বিক্রি করে বেঁচে থাকো। তোমরা গরু খাও না, কিন্তু আমাদের খাওয়ানোর জন্য বিক্রি করে দাও। তোমাদের এই হলো মাতৃভক্তি। তোমরা জানো এই গরু আমরা কি করবো, তোমরা খাও না কারণ গরুর দুধ খাও, তো তোমরা গরুগুলো আমাদের কাছে বিক্রি করো কেন? সেই প্রসঙ্গে গেলাম না। বাংলাদেশ নিয়ে ওপার যে ষড়যন্ত্রগুলো করছে তার প্রত্যেকটার দাঁত ভাঙার জবাব কিন্তু বাংলাদেশ দিচ্ছে। চীন, পাকিস্তান, আরব রাষ্ট্র, তুরস্ক এগিয়ে আসছে একটার পর একটা দেশ। অন্যদিকে ক্রমান্বয়ে ভারত চলে যাচ্ছে আরো দূরে। ইতিমধ্যে ভারতের অনেক বিশেষজ্ঞরা নরেন্দ্র মোদীকে এই প্রস্তাব দিয়েছেন, আপনি ভুল পলিসিতে রয়েছেন, এক শেখ হাসিনার জন্য আপনি পুরো বাংলাদেশের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলটাকে ভারতের শত্রু করে ফেলেছেন। শুধু আমি না, ভারতের ভেতর এখন আলোচনা শুরু হয়েছে। কেবল গদির মিডিয়াগুলো এগুলো বোঝে না, অর্থাৎ মোদির মিডিয়া এই তথ্যগুলো বোঝে না। তারা একটার পর একটা কি বলবো মিথ্যাচার উস্কে দিয়ে বাংলাদেশের মধ্যে একটা ভয়াবহ দাঙ্গা সৃষ্টি করতে চায়। আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে বড় রকম কোণঠাসা করার প্রস্তাব মানে পরিকল্পনায় মাঠে নেমেছে। তো এই পরিস্থিতিতে এখন আমাদের আসলে করণীয় কি? আমাদের সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথম চ্যালেঞ্জ, দখলদাররা মানে ওপারের দখলদাররা যেভাবে আমাদের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডা তৈরি করছে তার এগেনস্ট আমাদের দাঁড়াতে হবে। প্রতিদিন ওদের প্রত্যেকটা মিথ্যাচারের জবাব দিতে হবে। আন্তর্জাতিক বিশ্বের কাছে আমাদেরকে সেই ডকুমেন্টেশন গুলো প্রদর্শন করতে হবে এবং এটি এখন মোক্ষম সময়। সব দলগুলোকে এক হতে হবে। ভারত যদি এই স্ট্র্যাটেজি নিয়ে আমাদের সঙ্গে চলতে চায় তাহলে ভারত থেকে বাংলাদেশকে বের করে নিয়ে বিশ্ববাজারে বাংলাদেশকে তুলে আনতে হবে। হোক সেটা পাকিস্তান, হোক সেটা চীন, হোক সেটা তুরস্ক, হোক সেটা সৌদি আরব, হোক সেটা আমেরিকা, রাশিয়া। অর্থাৎ ভারতের বিকল্প চিন্তা আমাদের করতে হবে। যেসব পণ্য আমরা ভারত থেকে কিনে থাকি তার বিকল্প পণ্য আমরা আদার্স রাষ্ট্রগুলো থেকে আনতে পারবো। এতে আমাদের খুব বেশি ক্ষতি হবে বলে মনে হয় না, কারণ প্রতিবেশী দেশ হিসেবে ভারত থেকে আমরা যা কিছুই আনি না কেন ভারত আমাদেরকে উচ্চ মূল্যে বিক্রি করতো এবং এখানেও অনেক রকম ট্যাক্স ম্যাক্স ছিল। কিন্তু কোনো পেঁয়াজ যদি আমরা এখন তুরস্ক থেকে আনি, তুরস্ক আমাদেরকে অল্প মূল্যে দিতে রাজি হয়েছে, পাকিস্তান অনেক পণ্য আমাদের দিতে রাজি হয়েছে, আফগানিস্তান অনেক পণ্য আমাদের দিতে রাজি আছে। অর্থাৎ আশপাশের যত দেশ আছে, যেমন নেপাল আমাদেরকে বিদ্যুৎ দিচ্ছে, সবকিছু মিলে ভারত ছাড়া আমাদের আশপাশের যতগুলো দেশ, তারা ভারত যা দিচ্ছে তার বিকল্প দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের বাণিজ্যের বাজারও উন্মুক্ত হয়ে যাবে। পাকিস্তান যখন দেবে আমাদের, আমাদের থেকে নেবে, চীন যখন আমাদের দেবে তখন আমাদের থেকে নেবে। তো সব ক্ষেত্রে মানে বাণিজ্যিকভাবেও বাংলাদেশ বেশ লাভের মুখে পড়বে। অর্থাৎ এই মুহূর্তে ভারতের বিকল্প আমাদের চিন্তা করতে হবে, সেটা চিকিৎসার ক্ষেত্রে হোক বা সেটা অর্থনীতির মূল ধাক্কা সামলাবার জন্য হোক, অথবা পণ্য আনা নেওয়া, যেটা আমাদের চাল, পেঁয়াজ, আলু, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে সরকার যদি একটা উদ্যোগ নেয় যে বিকল্প, ভারত বিকল্প, ওরা যেটা মনে করে যে ওদেরটা খেয়ে পরে আমরা বেঁচে আছি, ওদের এই ভুলটা আমাদের ভাঙাতে হবে এবার। এবং এশিয়াতে একমাত্র ভারত যখন একা হয়ে পড়বে, মনে রাখবেন চারদিকে যখন ভারত তার শত্রু তৈরি করে বসে থাকবে, তখনই ভারত ভাঙার মূল ঘন্টা বেজে উঠবে।
তো যুদ্ধের দামামা কি বেঁচে গেল ভারতের সাথে বাংলাদেশের? এইমাত্র মানব জমিন পত্রিকায় যে ব্রেকিং নিউজটি আছে সেই ব্রেকিং নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। ভারতীয় মিডিয়ার খবর, সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ, সতর্ক অবস্থানে দিল্লি। ভারতের পশ্চিমবঙ্গের কাছে তুরস্কের নির্মিত ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এমন খবরের ভিত্তিতে বাংলাদেশের সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। সূত্রে বরাত দিয়ে এই খবর দিয়েছে অনলাইন ইন্ডিয়ান টুডে। এতে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর ঢাকা দিল্লির সম্পর্কের উত্তেজনার পারদ এখন তুঙ্গে। হাসিনার পতনের পর সীমান্ত জুড়ে উত্তেজনা আরো বৃদ্ধি পেতে পারে, এমন গোয়েন্দা তথ্যের পটভূমিতে নড়েচড়ে বসেছে ভারত। প্রিয় দর্শক, ভারতের মিডিয়া একটি অনলাইন মিডিয়ার খবর, সেখানে হলো তুর্কি থেকে আনা বাংলাদেশ যে ড্রোন এনেছে তুর্কি থেকে, এবং সেই ড্রোন মোতায়েন করেছে পশ্চিমবঙ্গের বর্ডারে। ভারতের বর্ডারে বাংলাদেশ ড্রোন মোতায়েন করে ভারতের সাথে যুদ্ধের জন্য বাংলাদেশ প্রস্তুত, এই কথা প্রচার করছে ভারত। এই বিষয়ের সততা এবং সবকিছু যাচাই বাছাই করা আপনারা যারা বিচক্ষণ মানুষ আছেন তাদের প্রতি দায়িত্ব। এতে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর ঢাকা দিল্লি সম্পর্কে উত্তেজনা পারদ তুঙ্গে। এর পরে যা লিখেছে, সূত্রের দাবি, ভারত সীমান্তের কাছে তুরস্কের নির্মিত বায়াকার টিবি টু নামের মানবহীন মানবহীন মানুষ ছাড়া মানবহীন একটি ইউএডি ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ, যা যাচাই করে দেখছে দিল্লি। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইন্ডিয়ান টুডে বলছে, সীমান্তে মোতায়েন করা এসব ড্রোন গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নজরদারির মিশনের জন্য পরিচালনা করছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ তারা দাবি করছেন, হাসিনার পতনের পর সীমান্তে এলাকায় পা রাখতে শুরু করেছে বাংলাদেশের কথিত চরমপন্থীরা।
ভারতের গোয়েন্দাদের দাবি, উগ্রপন্থী ও চোরা কারবারিদের ভারতে অনুপ্রবেশ ঘটিয়ে রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগ নিতে চাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক মহল। আমরা ভারতকে তছনছ করে দেওয়ার জন্য ভারতের ভিতরে আমাদের লোক পাঠাচ্ছি, ভারতকে গন্ডগোল করার জন্য তারা এই সংবাদ প্রচার করছে তাদের মিডিয়ায়। ইন্ডিয়ান টুডে ভারতের এক সিনিয়র গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, হাসিনার পতনে তারা যে উদ্বিগ্ন, কেননা তার পতনের পর সীমান্ত এলাকায় ভারত বিরোধী উপাদানগুলো সক্রিয় হয়েছে। এমন রাজনৈতিক অস্থিরতা এবং সীমান্তে ড্রোন মোতায়েনের বিষয়ে দিল্লিকে আরো সতর্ক অবস্থা নিতে হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা। ভারতের সেই কর্মকর্তা, গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছেন যে বাংলাদেশ ভারতের বর্ডারে যেভাবে ড্রোন এবং যুদ্ধের প্রস্তুতি নিয়েছে, দিল্লিকে আরো সতর্ক থাকতে হবে এবং প্রস্তুত নিতে হবে বাংলাদেশের সাথে যুদ্ধ করার। প্রদর্শক, সর্বশেষ উলুর যখন পাকনা উঠে আগুনে পড়ে মারা যা, হয়তোবা ভারতের সেই সর্বশেষ পাকনা এখন বাংলাদেশের সাথে নয়, বাংলাদেশের সাথে আছে পাকিস্তান, আফগানিস্তান, চায়না এবং বাংলাদেশের সাথে আছে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপের মতো দেশগুলা। তাই ভারতকে তার ওই পশ্চিমে আরব সাগর আর আমাদের পাশ দিয়ে বঙ্গোপসাগরে মরা ছাড়া তাদের আর জায়গা থাকবে না যদি বাংলাদেশের সাথে তারা কোনো উত্তেজনামূলক কাজ করে এবং এই ধরনের কোনো বানোয়াট সংবাদ প্রচার করে, যেই সংবাদগুলোর ভিত্তি আছে বলে আমি মনে করছি।
তো প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু।